আমি ডাঃ চিরঞ্জিব বিশ্বাস, আমি আছি উত্তরা মহিলা মেডিকেলে মনোরোগ বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে। তো আজকে আমরা কথা বলবো আত্মহত্যার প্রবণতা বাড়ানোর ক্ষেত্রে মানসিক ওষুধের কি আসলে কোনো ভূমিকা আছে কিনা। তো আমাদের অনেকেই কিন্তু মানসিক ডাক্তারের কাছে যেতে ভয় পান, ভাবেন যে মানসিক ডাক্তার যদি ওষুধ বিভিন্ন দেয়, ওষুধের কারণে কি আমার আত্মহত্যা প্রবণতা বাড়বে কিনা, বা কারো আত্মহত্যার প্রবণতা থাকলে সে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে ভয় পান যে আমি কি ওষুধ খেয়ে আরও আত্মহত্যা প্রবণ হয়ে যাবো কিনা, বা পরিবারও ওষুধ খাওয়াতে গেলে অনেক সময় সন্দেহ করেন যে মানসিক ওষুধ খাচ্ছে তাহলে তার আত্মহত্যা প্রবণতা বেড়ে যাবে কিনা। তো প্রথমে আমরা বলে রাখি, আত্মহত্যা প্রবণতা একটা মানসিক রোগেরই একটা উপসর্গ। বিশেষ করে আমরা দেখি সাধারণত সবচেয়ে বেশি আত্মহত্যা প্রবণ দেখা যায় সাধারণত বিষণ্ণ যারা থাকে তারা। এছাড়াও দেখা যাচ্ছে যারা বাইপোলার ডিসঅর্ডার সাফার করেন, যারা দেখা যাবে যে সিজোফ্রেনিয়াতে সাফার করেন, যারা মাদকজনিত সমস্যায় সাফার করেন, তাদের মধ্যে আত্মহত্যা প্রবণতা বেশি। এছাড়া আমরা বলি বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার বলে একটা ব্যক্তিত্বের সমস্যা আছে, তাদের মধ্যেও কিন্তু আত্মহত্যা প্রবণতা বেড়ে যায়। তাহলে আমরা অবশ্যই আত্মহত্যা প্রবণতা নর্মাল হিসেবে আমরা চিন্তা করবো না, অবশ্যই মনে করবো এই আত্মহত্যা প্রবণতা একটা সাধারণ মানুষের দেখা যাবে না, তার মানে এটার সাথে একটা মানসিক রোগের, মানসিক সমস্যার একটা সম্পর্ক আছে। তাহলে অবশ্যই এখানে মানসিক চিকিৎসা প্রয়োজন হবে। দুই নম্বর কথা হচ্ছে, আমরা আত্মহত্যার প্রবণতা হলে কি তাহলে আমরা কাউন্সিলিংয়ের মাধ্যমে আত্মহত্যা প্রবণতা কমাতে পারবো কিনা। আসলে কথা হচ্ছে, আত্মহত্যার প্রবণতার পিছনে আমরা দেখেছি আমাদের ব্রেনে যে সেরোটোনিন বলে যে নিউরোট্রান্সমিটার আছে সেটা ঘাটতি। তাই মাইক্রো লেভেলে সেরোটোনিন ঘাটতি হলে যেটা হয় কি, তাদের সিএসএফ এ 5-HIA বলে একটা কেমিক্যাল আছে, যেটা কেমিক্যাল কমে যায় এবং সেটাই আত্মহত্যার জন্য ইম্পালস বাড়িয়ে দেয়। সেই ক্ষেত্রে যদি কারো আত্মহত্যা প্রবণতা তৈরি হয় তাহলে অবশ্যই বলতে হবে তার যে কোনো কারণেই হোক তার সেরোটোনিন ঘাটতি হয়েছে, তাহলে অবশ্যই এখানে কাউন্সিলিংয়ের পরামর্শ দিলে তার আত্মহত্যা প্রবণতা বন্ধ হবে না। কারণ কারণ অনুসন্ধান করতে হবে সেটা কোনো মানসিক রোগের সাথে সম্পর্কিত কিনা। দুই নম্বর কথা হচ্ছে, তার যে সেরোটোনিন ঘাটতি আছে এটাও মিট আপ করার জন্য আমাকে এখানে ওষুধ দিতে হবে। বা বাংলাদেশে বিভিন্ন ওষুধ আছে, বিশেষ করে আমরা SSRI জাতীয় ওষুধ, সেরোটোনিন সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর জাতীয় কিছু ওষুধ আছে, কিছু সেরোটোনিন সাপ্লিমেন্ট আছে যেগুলো কিন্তু, বা সেরোটোনিন রিচ ফুড বলি আমরা কিছু, বিশেষ করে আমরা ব্রোকলির কথা বলি বা অ্যাভোকাডোর কথা বলি, আমরা স্যালমন ফিশের কথা বলি, আমরা স্পিনাচের কথা বলি, এসব খাবারগুলোর সাথে কিন্তু সেরোটোনিন একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। যদি এগুলো খাবার রেগুলার খাই তাহলে সেরোটোনিন আমাদের শরীরে বাড়বে। কিন্তু যখন যে আত্মহত্যা প্রবণতা তৈরি হয় তার সেরোটোনিন এতটাই ঘাটতি থাকে যে তার সময় নেই আসলে তাকে যে আমরা এই সেরোটোনিনযুক্ত খাবারগুলো দিয়ে আস্তে আস্তে আত্মহত্যা প্রবণতা কমাবো। তো সেক্ষেত্রে এখানে ওষুধের ভূমিকাটা আসলেই গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে ওষুধগুলো খেলে আত্মহত্যা প্রবণতা বাড়বে কিনা। তো আমরা একটু বলতে পারি যে ওষুধগুলো খেলে আসলে আত্মহত্যা প্রবণতা বাড়ানোর বেশিরভাগ ওষুধের ক্ষেত্রে কোনো ভূমিকা নেই। তবে কিছু কিছু ওষুধ আছে, বিশেষ করে আমরা বলি যে মিট্রাজেপিন জাতীয় ওষুধ বা অ্যামিট্রিপটিলিন জাতীয় ওষুধ, এগুলো যেটা হয় সরাসরি আত্মহত্যা প্রবণতা বাড়ায় না। একটা মানুষ যখন বিষণ্ণতায় থাকে তখন আত্মহত্যা প্রবণতা যখন থাকে তার মধ্যে, কিন্তু তার মধ্যে সেই এনার্জি লেভেলটা থাকে না যে সে আত্মহত্যা করবে। ওষুধগুলোর ফলে কী হবে, ওষুধগুলো খেলে তার এই এনার্জি লেভেলটা চলে আসে। সেক্ষেত্রে সরাসরি আত্মহত্যা প্রবণতা না তৈরি করলেও যেহেতু এনার্জি লেভেল চলে আসে তার শরীরে, তখন সে দেখা যাবে আত্মহত্যার চিন্তা যেটা ছিল এটা হয়তো করেও ফেলতে পারে। এই জন্য আমরা সাধারণত যখন আত্মহত্যা প্রবণতা থাকে তখন আমরা মিট্রাজেপিন, অ্যামিট্রিপটিলিন জাতীয় ওষুধগুলো কখনোই আমরা দিই না। এমন কিছু ওষুধ দিই যে ওষুধগুলো সেফ, আত্মহত্যা প্রবণতা কমিয়ে থাকেন। তার সাথে লিথিয়াম জাতীয় আমরা কিছু ওষুধ দিই যে ওষুধগুলো আত্মহত্যা প্রবণতা অনেকটাই কমিয়ে দেয়।
এবং আমরা যে এসএসআরআই জাতীয় ওষুধগুলো দিই, ওষুধগুলো যদি বেশি খেয়েও ফেলে আত্মহত্যার জন্য, তাও মৃত্যুর কোনো ঝুঁকি নেই। তো সেক্ষেত্রে এই এসএসআরআই জাতীয় ওষুধগুলো আমরা সাধারণত আত্মহত্যা রোগীদের দিয়ে থাকি, যেগুলো আসলে আত্মহত্যার ক্ষেত্রে একটা ইতিবাচক প্রতিরোধের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব আছে। তার মানে এগুলো আসলে আত্মহত্যার জন্য রোগীর জন্য কখনোই দায়ী না। কারণ দেখা যাচ্ছে গবেষণায় দেখা যাচ্ছে এইসব ওষুধ দীর্ঘস্থায়ী খেলে উপরন্তু আত্মহত্যা প্রবণতা কমে আসে এবং রোগীরা আস্তে আস্তে সুস্থ হয়ে যান। কারণ আমি একটু আগে বললাম যে বিষণ্ণতা, দুশ্চিন্তা এগুলো একটা আত্মহত্যার কারণ। একটা বড় একটা ফ্যামিলির লসে যদি একটা মানুষ পড়ে থাকেন, একটা ব্যবসায় লস পড়েছেন, তখন এখান থেকে বের হতে পারছেন না, বিষণ্ণতা ঢুকে গেছেন, তখন কিন্তু এই আত্মহত্যা প্রবণতা তৈরি হয়। তাহলে এই ক্ষেত্রে ওভারকাম করার জন্য অবশ্যই ফ্যামিলি সাপোর্ট একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। নিরাপত্তা দিতে হবে, ফ্যামিলিকে ছোট করে কথা বলা যাবে না। একটা পেশেন্ট যে বিষণ্ণতায় আছে বা যে আত্মহত্যা প্রবণতার কথা বলছেন, অনেক সময় আত্মহত্যার যাদের প্রবণতা আছে তারা কিন্তু ক্লু দেয় পরিবারের মধ্যে যে আমার ভালো লাগছে না, তুই যে চলে গেলে ভালো হতো, আল্লাহ আমাকে নিয়ে যায় না কেন, এরকম অনেক কথা কিন্তু মানে এই আত্মহত্যা প্রবণতা বলে থাকেন, যে পরিবার মানুষগুলো হয়তো গুরুত্ব দেন না বা এই কথাগুলো কিন্তু অনেক সময় হাসির চোটে উড়িয়ে দেন বা বলে করলে করে ফেলো, যা করো করো। হ্যাঁ, তো এইটাতে কিন্তু রোগীটা আরও নিজেকে বোঝা মনে করেন, আগে আরও নিজেকে ছোট মনে করেন যে আমাকে আসলে আমি পৃথিবীতে চলে গেলে কারো আসলে আমার কারো যায় আসে না, আমার কোনো ভ্যালু নেই পৃথিবীতে। তখন কিন্তু এই আচরণগুলো কিন্তু রোগীকে আরও ইম্পালস বাড়িয়ে দেয় আত্মহত্যার জন্য। বেশিরভাগ আত্মহত্যাগুলো দেখা যায় আমাদের আসলে ইম্পালসিভ বলি আমরা, হঠাৎ করেই আত্মহত্যা প্রবণতাগুলো তৈরি হয়, যেটা অনেক ক্ষেত্রে ফ্যামিলিগত কানেকশন থাকে, পরিবারের মধ্যে কারো যদি আত্মহত্যার প্রবণতা এরকম থাকে, তাদের মধ্যে এরকম আত্মহত্যাগুলো হয়, সেক্ষেত্রে হঠাৎ করে দেখা যাবে 2 মিনিট 5 মিনিট আগেও রোগী যায় না, সে আত্মহত্যার চেষ্টা করবে। তো এই ক্ষেত্রে আত্মহত্যার মৃত্যুর হারগুলো যদিও কম, কারণ সে হঠাৎ করে যেহেতু সিদ্ধান্ত নেয়, এখানে যেই সে মেথডে সে আত্মহত্যা করে সেটা অনেক ক্ষেত্রেই কার্যকরী হয় না। হয়তো ট্যাবলেট খায় অনেক ক্ষেত্রে বা হয়তো ফাঁস দিতে চায়, কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে তারা সাহায্য পেয়ে থাকে। এবং যারা প্ল্যান সুইসাইড করেন, যারা আগের থেকে জানেন পরিবার মানুষ কখন থাকবে কখন থাকবে না, কখন তারা গভীর ঘুমে থাকবেন, সেইভাবে যদি তারা আত্মহত্যার চিন্তা করেন, তখন তারা কিন্তু আত্মহত্যাটা আসলে আটকানো যায় না। এবং অনেক ক্ষেত্রেই এর পিছনে আসলে সুদূর বিষয়ে কোনো কারণ থেকে থাকে। তো যেহেতু আমাদের বাংলাদেশে আত্মহত্যা আমরা বলি বছরে প্রায় 11,000 আত্মহত্যা প্রতি বছর হচ্ছে, মহিলা এবং মহিলাদের আত্মহত্যা প্রবণতা আমাদের পুরুষদের থেকে বেশি, যেটা সারা বিশ্বের থেকে একটু আলাদা। সারা বিশ্বে আসলে পুরুষরা বেশি আত্মহত্যা করেন, না আমাদের দেশে মহিলাদের বেশি আত্মহত্যা করেন। তবে এই ক্ষেত্রে আত্মহত্যা একমাত্র মৃত্যু যেটা আমরা আটকাতে পারি। এক্ষেত্রে যদি আমরা একটু সচেতন হই, এক্ষেত্রে যদি আমরা আসলে আত্মহত্যা প্রবণতা শুরু হওয়ার আগেই আমরা যদি এক্ষেত্রে হেল্প সিক করি, হেল্প একজন প্রফেশনাল সাইকিয়াট্রিস্ট সাইকোলজিস্টকে হেল্প নিই, তাহলে আমরা মনে হয় এখান থেকে আমরা একটা সাহায্য পাবো এবং আমরা আত্মহত্যা প্রবণতা দিয়ে যাবো না। তো ধন্যবাদ সবাইকে।